অল্প উপকরণ, কম খরচ, কিন্তু স্বাদে একদম রাজকীয়। আজ বানাবো মাত্র চার থেকে পাঁচ টুকরো মুরগির মাংস দিয়ে স্পেশাল মুরগির একটি রেসিপি। আসসালামু আলাইকুম, Rozis CB চ্যানেলে সকলকে স্বাগত। ঘরে মাত্র দুই থেকে তিন টুকরো মাংস থাকলে সেটা দিয়ে পুরো পরিবারের খাওয়ার উপযোগী মাংসের ঝুরি ভাজা রেসিপি কিভাবে করবেন সেটাই দেখাবো। একটি লাইক দিয়ে সম্পূর্ণ রেসিপিটি দেখবেন আশা করছি। তো চলুন প্রসেসটা দেখে নেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। রেসিপিটি তৈরির জন্য প্রথমে আমি চুলায় প্যান বসিয়ে চুলাটা অন করে তার মধ্যে পাঁচ থেকে ছয় টুকরো মুরগির মাংস দিয়ে দিয়েছি। সাথে দিয়ে দিয়েছি কিছুটা লবণ, সামান্য একটু পানি দিয়ে দিয়েছি। ব্রয়লার মুরগির মাংস সেদ্ধ হতে বেশি পানির প্রয়োজন হবে না। এখন ঢাকনা দিয়ে মাংসটাকে সেদ্ধ করে নেব। সেদ্ধ হয়ে গিয়েছে, এবার ঢাকনা তুলে নেব। এখন মাংসটাকে কিছুটা ঠান্ডা করে নেব। মাংসের আঁশগুলোকে আমি এভাবে হাতের সাহায্যে ছোট ছোট করে ছাড়িয়ে নেব। কেউ চাইলে বটি দিয়ে ছোট ছোট গোল টুকরো করে কেটে নিতে পারেন, সেটা খেতে কিন্তু আরও বেশি মজার হয়। একইভাবে আমি হাতের সাহায্যে সবগুলো মাংস ঝুরি করে নিয়েছি। এখন রান্না করার পালা। প্যানে দুই টেবিল চামচ তেল গরম করে নিয়েছি। এর মধ্যে ঝুরি করে নেওয়া সেই মাংসটা দিয়ে দেব। এই ঝুরি ভাজার কিছু সিক্রেট টিপস রয়েছে, যেটা মেনে ভাজি করলে এটা খেতে বেশি সুস্বাদু হবে, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। বড় সাইজের দুইটা আলু কুচি করে নিয়েছি, সেটাও এখন এর মধ্যে দিয়ে দেব। এখন দিয়ে দেব দুইটা পেঁয়াজ কুচি। মাংস ভাজার সময় লবণ দিয়েছিলাম, সেটা বুঝে শুধুমাত্র আলুর জন্য যতটুকু লবণ দরকার ততটুকু লবণ দিয়ে দেব। দিয়ে দেব পরিমাণ মতো কিছুটা শুকনো ঝালের গুঁড়া। নিচ থেকে লেগে যাচ্ছে, তাই একটু নাড়াচাড়া করে নেব। চাইলে আপনারা ঝালের গুঁড়ার পরিবর্তে কাঁচা ঝালও ব্যবহার করতে পারেন। এখন দিয়ে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়া। প্রয়োজন অনুযায়ী সময় নিয়ে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। এই ভাজিটা বেশি কড়া করে ফেললে খেতে ভালো লাগবে না, আবার বেশি নরমও থাকা যাবে না। মিডিয়াম পর্যায়ের একটা ভাজি করে নিতে হবে। আমার ভাজিটা হয়ে গিয়েছে, এখন এটা একটা পাত্রে তুলে নেব। এখন প্যানে আরও এক টেবিল চামচের মতো তেল দিয়ে গরম করে তার মধ্যে দুই টুকরো দারুচিনি, দুইটা এলাচ ও লবঙ্গ দিয়ে ভেজে নিয়েছি। এরপর দুই টেবিল চামচ পেঁয়াজ বাটা দিয়ে ঘ্রাণ ছড়ানো পর্যন্ত ভেজে তার মধ্যে এক টেবিল চামচ রসুন বাটা, দুই চা চামচ আদা বাটা দিয়ে কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত ভেজে নেব। ভাজা হয়ে গেলে শুধুমাত্র এই মশলার জন্য সামান্য হলুদ গুঁড়া, ঝালের গুঁড়া, লবণ দিয়ে মশলা কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলা যত ভালোভাবে কষানো হবে এই ঝুরি ভাজাটা খেতে তত বেশি মজার হবে। এবার এর মধ্যে দিয়ে দেব ভাজা মশলার গুঁড়া। নাড়াচাড়া করে মশলাটাকে আরও কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। মশলা কষানোর জন্য সামান্য কিছুটা পানি দিয়ে দেব। পানি দেওয়ার পর এখন ঢাকনা দিয়ে মশলাটা কষিয়ে নেব। কষানো হয়ে গেলে ঢাকনা তুলে নেব।
এখন এর মধ্যে ভেজে রাখা সেই মাংসটা দিয়ে দেব। প্রথমে ভেজে নিয়ে তারপর মশলার মধ্যে দিয়ে নরম করে রান্না করে নেওয়া। ভাজা ফ্লেভার আর মশলার কম্বিনেশনে এই ঝুরি ভাজা খেতে কিন্তু দারুণ সুস্বাদু হয়। মশলার সাথে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নরম হয়ে আসলে চুলাটা অফ করে দেব। তো রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পেজ ফলো দিতে ভুলবেন না। শেষ করছি আজকের মতো। আল্লাহ হাফেজ।